আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। কাঙ্ক্ষিত গুড নিউজ বা গুড ভালো খবর বলতে কি বোঝায়? বাংলাদেশি হাজার হাজার তরুণ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে। দুই হাজার তেইশের যারা ডিসেম্বরের নুলস্তা পাইছে, চব্বিশের নুলস্তা পাইছে, ম্যাক্সিমাম মানুষ জমা দিতে পারে নাই। তো তাদের একটা কাঙ্ক্ষিত একটা vfs global থেকে অ্যাপয়েন্টমেন্টের একটা নোটিশ আসছে। তো অনেকেই সেটারে বিভিন্নভাবে ঘুরে পেঁচায় কথা বলতেছে। আমি এই ব্যাপারে আমার ছোট্ট মতামত তুলে ধরবো আজকের ব্লগে। আজকে উনিশ তারিখ vfs global একটা নোটিশ করছে। সেই নোটিশের বাংলা করে আমি বলি। ইটালির দূতাবাস থেকে দেওয়া হয়েছে নোটিশটি, সেটা হলো হাই কোয়ালিফাইড ওয়ার্ক ভিসা বা ব্লু কার্ড সম্পর্কিত। এখানে যা বলা হয়েছে তা হলো, যারা high quality work visa blue card এর জন্য আবেদন করতে চান তাদের সঠিক এলএন বা নোলস্তা কোড থাকতে হবে। এটা হলো কোডটা দিয়ে আপনারা ইমেল করছেন, সেখানে এলএন থাকতে হবে। এটা হলো আলাদা একটা হাই কোয়ালিফাইড, মানে যারা অতি দক্ষ। তো এটা কারা আমি এটা নিয়ে পরে বলি। দ্বিতীয় হলো, যদি আপনি আপনার কাছে সঠিক এলএন নোলস্তা না থাকে তাহলে আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। নোলস্তা কোড জাল বা পরিবর্তন, যেমন এল কিউ থেকে এল এন পরিবর্তন করা করবেন না। এটা করলে আপনার ভিসা প্রত্যাখ্যান হবে। যারা যাদের ম্যাক্সিমামই পাইছে হলো এল কিউ, সেটা এল এন পরিবর্তন করে আবার অনেকে মেল করতে পারেন দরখাস্তর জন্য, যে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তো এটা করতে না করছে। যারা সাধারণ কাজের হিসাবে নোলস্তা এল কিউ কোড পেয়েছেন তাদের আবেদন করার আগে Italy provincial Polizia immigration office বা স্পোর্তেল্লো উনিকো ইমিগ্রেশন সু দ্বারা তাদের নোলস্তা যাচাই করার জন্য অপেক্ষা করতে হবে। মানে যারা এল কিউ কোডের নোলস্তা পাইছেন, যাচাই প্রক্রিয়া শেষ হলে vfs global আবেদনকারী জানাবে, তারপরে আবেদনকারী তাদের ভিসা আবেদন জমা দিতে পারবেন। এটা মূলত ভিসা আবেদনের প্রক্রিয়ার নিয়ম এবং সতর্কতা সম্পর্কে জানানো যাচ্ছে। এখন আমি বলবো এল এন কারা। এখান থেকে যে ছয়টা ক্যাটাগরি নুলস্তা উঠছে স্পন্সারে, তাদেরও কিছু কিছু ক্যাটাগরি এল এন আছে এবং কিছু কিছু ইটালিয়ান ফ্যাক্টরিওয়ালারা বা এই দেশের প্রতিষ্ঠান হাই কোয়ালিফাইড, মানে বাংলাদেশ থেকে আপনি কি বলে, সেটা সারা বছরই এখন থেকে চালু, গত দুই হাজার তেইশ সাল থেকে এটা শুরু হয়েছে। সেটা হলো যখন তখনই আপনারে, যেমন আপনি অনার্স মাস্টার্স পাশ করা, একটা ফ্যাক্টরিতে তিন বছর অভিজ্ঞতা সার্টিফিকেট আছে, যেমন অপরচুনিটি কার্ড দিতেছে জার্মান, ঠিক সেইটাই হলো ইটালিতে আগে চালু করছে। এইটা বাংলাদেশ থেকে খুব কম মানুষ আবেদন করছে, এইটা সম্বন্ধে খুব কম জানে। তবে ইন্ডিয়া থেকে, তারপর বিভিন্ন দেশ থেকে, শ্রীলঙ্কা থেকে অলরেডি এইভাবে আসতেছে। তো তাদের জন্য এইটা যদি বেশি জানতে চান, তবে বাংলাদেশের যে কাকরাইলে যে ম্যান পাওয়ার আছে সেখানে যে জানতে পারবেন। এটা সরকার সরাসরি এটা তদারকি করতেছে এবং গত মাসেও আমার জানা মতে আড়াইশো বাংলাদেশি এই এলেন, মানে যারা হাই কোয়ালিফাইড ভিসার জন্য আবেদন করছেন তাদের ভিসা হইছে। তো এখন বলবেন যে ভাই এইটার মধ্যে খুশির খবর কি? পাকিস্তান এবং শ্রীলঙ্কা আপনারা যারা জানেন জানেন এইটা তাদেরও বন্ধ ছিল আবেদন করা। এই যে এই মুহূর্তে পাকিস্তান এবং শ্রীলঙ্কাতে সব আবেদনকারীর জন্য ইমেল সিস্টেমটা চালু করে দিছে এবং অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। শ্রীলঙ্কাতে প্রথমে শুরু করছে, তারপর পাকিস্তানে। বাংলাদেশেও যে খুশির খবর বা ভালো নিউজ হলো, প্রথমে এই হাই হাই কোয়ালিফাইড যারা নুলস্তা পাইছেন, কিছু স্পন্সর আলারাও, মানে যারা স্পন্সর নুলস্তা পাইছেন তাদের ভিতরেও এল এন এই ক্যাটাগরি দেওয়া আছে, তারাও অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং ম্যাক্সিমাম যারা এই এই ক্যাটাগরিতে পড়ছে, আবেদন করতেছেন, যেহেতু পাকিস্তান এবং শ্রীলঙ্কা প্রথমে এইভাবে শুরু করে তারপরে গড়ে সবার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, বাংলাদেশেও অতি শীঘ্রই হয়তো বা এক সপ্তাহ, দুই সপ্তাহ, সর্বোচ্চ তিন সপ্তাহ, মানে ডিসেম্বরের দশ বারো তারিখের পর থেকে, মানে এর আগেও হইতে পারে, এই তারিখের ভিতরে সবার জন্যই আবেদন প্রক্রিয়াটা শুরু হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হইব। তবে ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু একটা শুরু হইছে, যে যা বলুক ভাই, আপনারা ব্লগের ভিতরে যে যাই বলেন, যেহেতু এই সিস্টেমটা চালু হয়েছে, এটা শ্রীলঙ্কা এবং পাকিস্তানও একইভাবে প্রথমে শুরু হয়েছিল, ঠিক ওই ধাঁচে বাংলাদেশে শুরু হইল। এবং আপনারা খুব শীঘ্রই সবাই যারা অরিজিনাল নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়াটা চালু হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।